আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের সামনে একটি কাজ নিয়ে আসলাম, Tecno auto power off on. তো এই সমস্যাটা এখন সমাধান করব। এই দেখেন অটোমেটিক সেটা বন্ধ হয়ে গেল, আবার রানিং হলো। তো ভিডিওটা দেখতে থাকেন, এই সেটটা রানিং হচ্ছে। তো সেটা আমি এখন খুলে নেব, স্ক্রুগুলো খুলে নেব। ভিডিওটা দেখতে থাকেন, স্ক্রুগুলো আমি খুলে নিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। আমি নাটগুলো খুলে নিলাম, এখন পিসি মাদারবোর্ডটা খুলবো। তো ব্যাটারিটা খুলে নিলাম। পিসি মাদারবোর্ডটা আমি এখন আলাদা করে ফেলবো বোর্ড থেকে। তো আলাদা করে নিলাম। এখন আমি পাওয়ার বাটনের লাইনগুলো চেক দেবো শর্ট আছে কিনা। তো লাইনগুলো আমি চেক নিচ্ছি। তো চেক দিচ্ছি সমস্যা আছে না, তো কোনো সমস্যা পেলাম না। তো আমি এখন ব্যাটারিটা চেক দেবো, ব্যাটারিটার ভোল্টেজ চার্জ ঠিক আছে কিনা। তো মাপ ঠিক দেখায়। তো রেজিস্ট্যান্সের সমস্যা, ব্যাটারির মাথায় যে একটা রেজিস্টার থাকে ওই রেজিস্ট্যান্সের সমস্যা। তো রেজিস্ট্যান্স আমি জাম্পার করে শর্ট করে দেব। তো দেখেন রেজিস্ট্যান্স আমি এখন শর্ট করে দিচ্ছি। তো রেজিস্ট্যান্স আমি শর্ট করে দিচ্ছি, দেখেন। তো রেজিস্ট্যান্সটা আমি শর্ট করে দিলাম। শর্ট করার পরে একটি ব্লেড দিয়ে আমি বেশি তারটা কেটে দেব। তো জাম্পার তারটা আমি কেটে দিলাম। তো ভালো করে পরিষ্কার করে নেব যাতে কোনো শর্ট না থাকে। তো ভালো করে পরিষ্কার করে দিচ্ছি আমি। তো ব্যাটারিটা আমি কমপ্লিট করে নেব। এখন ব্যাটারিটা মাথাটা কমপ্লিট করে নিলাম। এখন ব্যাটারিটা আমি পিসি মাদারবোর্ডটা আমি সেট করব। তো পিসি মাদারবোর্ডটা আমি এখন ফিটিং দিচ্ছি। আগে এন্টিনিয়ার লাইনগুলো আমি লাগিয়ে নেব। তো পিসি মাদারবোর্ডটা সেট করলাম। সেট করার পরে এখন আমি মাপ দেবো ঠিক আছে কি না। হ্যাঁ ঠিক আছে। তো এখন আমি চেক দেব। তো এখন ব্যাটারিটা কানেক্ট করে নিব। ব্যাটারির পাওয়ার অন করলাম, সেটা রান হয়েছে। তো দেখেন অন সেটা পুরোপুরি কমপ্লিট। আগে সেটা আপনার অন হতো না, অন হয়ে আবার বন্ধ হয়ে যেত। তো অন সেটা পুরো কমপ্লিট। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো এরকম এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে এরকম আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো এই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।